জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানে আপনাদেরকে ধনতেরাসের পূর্ণাঙ্গ সময়সূচি এবং ধনতেরাস সম্পর্কিত কিছু অতীব ও ফলপ্রদ চমৎকারী অলৌকিক টোটকা সম্পর্কে বলবো, যেগুলো করলে হান্ড্রেড পারসেন্ট সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, জীবন থেকে অর্থনৈতিক সমস্যা দূরীভূত হয়, দারিদ্রতা দূরীভূত হয় এবং মা লক্ষ্মীর কৃপায় জীবনে প্রচুর অর্থ আসে। সুতরাং অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করছি আপনারা এই বিষয়গুলো জেনে উপকৃত ও সমৃদ্ধ হবেন। নাম্বার এক, আগামী আঠেরোই অক্টোবর শনিবার দিন সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত আটটা তিরিশ মিনিটের মধ্যে নিজের বাড়ির সদর দরজার বাইরে দুটি প্রদীপ জ্বালাবেন এবং প্রদীপের মধ্যে সরিষার তেল বা ঘিয়ের ব্যবহার করবেন। এর সাথে দুটি ফুলযুক্ত লবঙ্গ দেবেন ওই প্রদীপের মধ্যে এবং অল্প করে হলুদ সর্ষে প্রদীপের মধ্যে দিয়ে দেবেন এবং এই দুটি প্রদীপ সদর দরজার বাইরে দুদিকে দুটো রেখে দেবেন। এতটুকু কাজ ধনতেরাসের দিন করুন, সুনিশ্চিত মা লক্ষ্মীর আগমন আপনার গৃহে হবে। নাম্বার দুই, দেখুন ধনতেরাস বা ধন ত্রয়োদশী এবছর পড়েছে আঠেরোই অক্টোবর শনিবার এবং এই দিন সোনা, রূপা, পিতল এইরূপ ধাতুগুলো কেনার প্রথা বা প্রচলন আছে। কিন্তু যেহেতু লবণ হচ্ছে মা লক্ষ্মীর স্বরূপ, তাই আমি প্রত্যেকের কাছেই অনুরোধ করব যে আপনারা দু প্যাকেট লবণ কিনুন এবং সেটি মা লক্ষ্মীর চরণে ঠেকিয়ে রান্নাঘরে রেখে দিন এবং রান্না করার সময় এই লবণ লবণটির প্রয়োগ করুন। এর ফলে দেখবেন অর্থনৈতিক দিক দিয়ে উন্নতি অবশ্যই হবে, কারণ ধনতেরাসের দিন লবণ কেনা মানে আপনি স্বয়ং মা লক্ষ্মীকে নিজের ঘরে নিয়ে আসছেন। নাম্বার তিন, ধনতেরাসের দিন প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যা ছটা তিরিশ থেকে শুরু করে রাত আটটার মধ্যে পদ্মবীজের মালাতে নিজের অনামিকা আঙুল দিয়ে ঘি এবং সিঁদুর মিশিয়ে টিপ দিয়ে দেবেন তথা এই ক্রিয়াটি সম্পন্ন হওয়ার পর আপনি সেই মালাটি মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন বা মা লক্ষ্মীকে পরিয়ে দিতে পারেন। এর ফলে হান্ড্রেড পারসেন্ট জেনে রাখুন আপনার গৃহে মা লক্ষ্মী স্থিত হবে এবং টাকা পয়সা সংক্রান্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন ও অর্থনৈতিক বিপুল উন্নতি হবে। নাম্বার চার, আচ্ছা এই টোটকাটি ধনতেরাসের দিন তারা করবেন যারা প্রচণ্ড দারিদ্রতায় ভুগছেন। ধনতেরাসের দিন প্রদোষকালে লাল অথবা হলুদ কাপড় সংগ্রহ করবেন এবং তার মধ্যে একটি দারুচিনি স্টিক, অল্প পরিমাণ শুকনো ধনে এবং তার সাথে একটা রূপোর কয়েন কাপড়টির মধ্যে ভালো করে রেখে পুটুলি করে মা লক্ষ্মীর চরণে রেখে দিন এবং এই মন্ত্রটি একশো আট বার উচ্চারণ করবেন।
ওম মহালক্ষ্মী আয়ে নমঃ। এরপর এই পুটুলিটি ধনতেরাসের দিন থেকে শুরু করে দীপান্বিতা অমাবস্যা পর্যন্ত মা লক্ষ্মীর চরণেই রেখে দেবেন, তথা কালী পুজো পেরোনোর পর ওই পুটুলিটি অর্থস্থানে রেখে দিন। এর ফলে দারিদ্রতা দূর হয় এবং গৃহে অর্থ সুখ আসে। নাম্বার পাঁচ, আচ্ছা, এরপর আপনাদেরকে পাঁচটি এমন বস্তুর কথা বলবো যেগুলো ধনতেরাসের দিন কেনা খুবই শুভ বলে শাস্ত্রমতে মানা হয়। নাম্বার এক, ধনতেরাসের দিন হলুদ কিনুন, এর ফলে গৃহে সুখ শান্তি ও সমৃদ্ধি আসবে। নাম্বার দুই, ঝাড়ু ক্রয় করবেন, এর ফলে মা লক্ষ্মী গৃহে স্থিত হয়। নাম্বার তিন, ধনে বীজ ধনতেরাসের দিন ক্রয় করে আনুন, মা লক্ষ্মীর চরণে নিবেদন করুন, এর ফলে আপনাদের গৃহে ধনবৃদ্ধির যোগ সৃষ্টি হয়। নাম্বার চার, এক টুকরো হলেও ধনতেরাসের দিন সোনা ক্রয় করুন, কারণ সোনা ক্রয় করলে এই দিন মা লক্ষ্মী প্রসন্ন হন এবং গৃহে স্থায়ী বসতি স্থাপন করেন। নাম্বার পাঁচ, এই দিন গোমাতা ক্রয় করতে পারেন বা গোমাতা কাউকে দান করতে পারেন, এতেও লক্ষ্মীনারায়ণ অত্যন্ত প্রসন্ন হন এবং সেই গৃহে সদা সর্বদা উনাদের আশীর্বাদ বজায় থাকে। নাম্বার সাত, যদি পারেন আজকের দিনে একটি মানি প্ল্যান্ট গাছ আপনার বাড়ির খোলামেলা জায়গাতে রেখে দিন এবং সাউথ ইস্ট কর্নারে এই গাছটি রাখবেন এবং মনে মনে এই গাছটি যখন রোপণ করবেন বা রাখবেন তখন একশো আট বার এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হলো ওং হ্রিং শ্রীং ক্রিং শ্রীং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পুরায় পুরায় নম। এই মন্ত্রটি জপ করে মানি প্ল্যান্ট গৃহে লাগিয়ে নিন। এর ফলে কিভাবে আপনাদের জীবনে উন্নতি আসবে তা আপনাদের কল্পনারও বাইরে। বিশেষ করে অর্থনৈতিক দিকে উন্নতি আসবে এবং টাকা পয়সার অভাব হবে না, কারণ ধনতেরাসের দিন এই গাছটি ঘরে লাগালে কুবের দেব কুবের দেব স্বয়ং এই গৃহস্থে বিরাজমান হন। ফলস্বরূপ সারা বছর আপনাদের দেখবেন হাতে ক্যাশ ফ্লো হতে থাকবে, অর্থাৎ অর্থের আনাগোনা হতে থাকবে। নাম্বার আট, আচ্ছা এরপর যে ক্রিয়াটি বলবো খুব মন দিয়ে শুনবেন। দেখুন, ধনতেরাসের দিন নটি অক্ষত চাল নেবেন এবং সেই চালটি নিখুঁত দেখে নেবেন যেন কোনো খণ্ডিত চাল না হয়, এই বিষয়টি মাথায় রাখবেন। এবং ওই চালগুলি আপনার গৃহে যদি হনুমানজির কোনো ফটো থাকে সেক্ষেত্রে হনুমানজিকে এই চালগুলো নিবেদন করুন বা কোনো মন্দিরে গিয়েও চালগুলি নিবেদন করতে পারেন। এর ফলে দেখবেন আপনাদের যে কাজগুলো পেন্ডিং অবস্থায় পড়ে রয়েছে সেই কাজগুলো কিন্তু হনুমানজির কৃপায় সম্পন্ন হয়ে যাবে। নাম্বার চার, আচ্ছা আজ এই বিশেষ একটি মন্ত্র সম্পর্কে বলবো, অর্থাৎ আপনাদের সামনে একটি এমন গুপ্ত নারায়ণ মন্ত্র জানাবো যেটা পাঠ করলে তেতাল্লিশ দিনের মধ্যে বর্তমানে যে জায়গায় আছেন সে জায়গা থেকে বেরিয়ে এসে ফিনান্সিয়াল টপ পজিশনে পৌঁছে যাবেন। মা লক্ষ্মী থেকে শুরু করে প্রত্যেক দেবদেবীর আশীর্বাদ পাওয়া যায় এই মন্ত্রবলের ফলে।
এটি প্রভু নারায়ণের গুপ্ত মন্ত্র এবং এই মন্ত্র চ্যান্টিং করলে বড়লোক হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, অ্যাবেন্ডেন্স, প্রসপারিটিজ যা চান তাই পাবেন। মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটা আজ ধনতেরাসের দিন থেকে জপ করা শুরু করুন এবং এটি প্রত্যেক দিন একশো আট বার করে চ্যান্টিং করলে ডেফিনেটলি প্রচুর টাকা আসবে, কারণ এই মন্ত্রের মাধ্যমে মা লক্ষ্মীকে আহ্বান করা হয়, নিজের গৃহে আসার জন্য অনুরোধ করা হয়। নাম্বার দশ, দেখুন ধনতেরাসে আপনার পাশাপাশি যে কোনো মন্দিরে গিয়ে এই আটটি জিনিস দান করে আসুন। এর ফলে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায় এবং ধনসম্পত্তি বৃদ্ধি পায়। প্রথমত এগারোটি মাটির প্রদীপ, দ্বিতীয়ত একটি জলপূর্ণ ঘট, একটি পুজোর আসন এবং তার সাথে কটা দেশলাই দিয়ে দেবেন এবং তার সাথে একটি লবণের প্যাকেট। নাম্বার বারো, ধনতেরাসের দিন সন্ধ্যা সাড়ে ছটা থেকে আটটার মধ্যে আপনারা একটা ঢাকনা দেওয়া রূপোর ঘটি নেবেন এবং সেই ঘটির মধ্যে অল্প করে গঙ্গা জল দিয়ে দেবেন ও একটু কেশর মিশিয়ে দেবেন এবং এই ঘটিটি মা লক্ষ্মীর চরণে আধ ঘন্টার জন্য রেখে দেবেন এবং তার সাথে আটটি কাঁঠালি বাদাম লাল কাপড়ে মুড়ে সেটিও মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন। এরপর ওম মহালক্ষ্মী আয় নমঃ এই মন্ত্রটি একশো আট বার জপ করে মায়ের চরণ থেকে ওগুলো সংগ্রহ করে ক্যাশ বাক্সে বা যেখানে টাকা পয়সা রাখেন সেই স্থানে এই দুটি বস্তু রেখে দেবেন। এর ফলে দেখবেন শুক্র এবং চন্দ্রগ্রহ স্ট্রং হবে এবং শুক্রকে বলা হয় অর্থ এবং চন্দ্রকে বলা হয় ক্যাশ ফ্লো। সুতরাং এই দুটি গ্রহের শুভ পজিটিভ পাওয়ার আপনারা পাওয়ায় আপনারা পাবেন, যার ফলে অর্থ যেখান থেকে হোক আপনাদের জীবনে ম্যাগনেটের মতো আসবে। নাম্বার এগারো, দেখুন যাদের জীবনে দারিদ্রতা যোগ রয়েছে তারা অবশ্যই দুই প্যাকেট বা চার প্যাকেট লবণ কিনে আনুন এবং প্রত্যেক সপ্তাহে অন্তত তিনটে দিন ঘর মোছার জলে সেই লবণ দিয়ে ভালো করে ঘর মুছবেন। বৃহস্পতিবার দিনটি বাদ দিয়ে এর ফলে কি হয়, জীবনে যে কোনো দারিদ্রতায় থাকুন না কেন বা আর্থিক কষ্টে থাকুন না কেন সেই জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। যেহেতু মা লক্ষ্মী সমুদ্র মন্থনের সময় আবির্ভূতা হয়েছিলেন, তাই লবণকে মা লক্ষ্মীর প্রতীক বলা হয়। তাই এই দিন কিছু কিনুন চাই নাই কিনুন, লবণ পারলে ক্রয় করে নিয়ে আসুন, অবশ্যই আর্থিক ভাগ্যে উন্নতি আসবে। যাই হোক, আজকের অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না। এই উপায়গুলির মধ্যে যে কোনো একটা বা দুটো যেরকম পারবেন সেরকম ভাবে করার চেষ্টা করবেন। আশা করছি আর্থিক দিক দিয়ে উন্নতি আসবে, সৌভাগ্য বৃদ্ধি হবে এবং গৃহস্থ পরিবারের জন্য এই প্রত্যেকটা টোটকা বা রেমেডি অত্যন্ত কাজে লাগে। তাই আপনারা মনে বিশ্বাস রেখে উপায়গুলো ফলো করুন, আশা করছি আপনাদের মঙ্গল হবে। অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।